আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন খুব দূরত্বে এই বর্ষার সময় ঘাস লাগানো যায়, যেখানে একেবারে শ্রমিক কস্টিং নাই বললেই চলে। যেখানে আপনার পাঁচজন শ্রমিকের প্রয়োজন, সেখানে একজন শ্রমিক দিয়েই এই বর্ষার সময় খুব দূরত্বে ঘাস লাগানো যায়। বর্ষার সময় আমাদের খামারিদের জন্য যতটা কষ্টদায়ক, আবার ঘাসের কাটিং লাগানোর ক্ষেত্রে বা ঘাস লাগানোর ক্ষেত্রে আমাদের অনেকটাই হচ্ছে শ্রমিকের কস্টিং সেভ করার জন্য খুব আরামদায়ক একটা সময় বা অনেক সেফটি একটা সময়। দেখেন কত দূরত্ব ঘাসের কাটিংগুলো লাগানো যায়, 2 ফিট বাই 2 ফিট এভাবে ধরবেন আর এইভাবে শুধু মাটিতে দিবেন, এটা এভাবে অ্যাঙ্গেলে দিবেন। দেখেন আপনার খুব দূরত্বে আপনার একা একা এই বৃষ্টির সময় খুব দূরত্বে আপনার ঘাসের কাটিংগুলো লাগাতে পারেন, যেখানে আপনার শ্রমিকের কস্টিং নাই বললেই চলে। কারণ যে এখানে আমার মিনিমাম 10 শতাংশ জমিতে পাঁচজন শ্রমিকের প্রয়োজন ছিল, সেখানে আমি একাই সেই পাঁচজন শ্রমিকের কাজ করতে পারবো আজকে বৃষ্টির সময়। এই জন্য বৃষ্টি আমাদের খামারের জন্য অনেক কষ্টকর হলেও এই দিক দিয়ে আবার খুব সুবিধাজনক যে খুব দূরত্বে ঘাসের কাটিং লাগানো যায়। দেখেন প্রায় খুব দূরত্বে কম সময়ের মধ্যে কতগুলো কাটিং হয়ে গেল। কারণ এই সময়ে আপনারা ঘাস লাগান, আপনাদের ঘাসটি খুব দূরত্ব বেড়ে উঠবে এবং দূরত্ব গজে উঠবে। এবং সব থেকে বেশি প্রাধান্য দিতে হবে আপনার জমিতে যেন পানি কোনোভাবে বেঁধে না থাকে, এর জন্য হচ্ছে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিন। খুব দ্রুত আপনার ঘাস বেড়ে উঠবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আপনার জন্য কাজে লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। যাও।